নদীর শান্ত জলে হঠাৎ ছিটকে উঠল এক ঝলক জল। একটা ছিপছিপে চকচকে পশমে মোড়া শরীর উকি দিয়ে আবার মিলিয়ে গেল জলের নিচে। কে সে? বাঘ নয়, সিংহ নয়, কুমিরও নয়, সে ভোঁদড়, নদীর রাজপুত্র। আজকের গল্প সেই বিস্ময়কর প্রাণী নিয়ে, যা সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। চলুন তাহলে ডুব দেওয়া যাক জলের গভীরে রহস্যময় জীবনের সন্ধানে। কে এই ভোঁদড়? ভোঁদড় ইংরেজিতে যাকে বলে ওটার। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান সহ গোটা দক্ষিণ এশিয়ার নদী ও হ্রদ অঞ্চলে এদের দেখা মেলে। এরা মূলত জলজ শিকারী, মাছ, কাঁকড়া, ব্যাঙ ইত্যাদি খায়। কিন্তু খালি খাওয়া দাওয়া করেই দিন কাটায় না। এরা খেলে, প্রচুর খেলে। গাছের গুঁড়িতে উঠে পড়ে, পাথর গড়িয়ে খেলে। মাঝে মাঝে তো এমনও দেখা গেছে মাছ ধরে আবার ছেড়ে দিচ্ছে, যেন খেলনা। তাদের বুদ্ধিমত্তা, কৌশল ও সামাজিকতা অবাক করে গবেষকদের। নদীর রাজত্ব। ভোঁদড় নদী ও জলাশয়ের ধারে নিজের এলাকা তৈরি করে। ঘন ঝোপঝাড়, নরম কাদামাটি, আশেপাশে প্রচুর মাছ, এমন জায়গায় এদের প্রিয়। তারা সাধারণত দলবদ্ধভাবে থাকে, পরিবার গঠন করে। 5 থেকে 10টা সদস্য নিয়ে এক একটি পরিবার, এমনকি তারা একসঙ্গে শিকারও করে। জলের নিচে এরা 8 থেকে 10 মিনিট পর্যন্ত নিঃশ্বাস না নিয়েও থাকতে পারে। পা আর লেজ দিয়ে দারুণভাবে সাঁতার কাটে। চামড়া জলরোধী আর গায়ের পশম এত ঘন যে ঠান্ডা জলেও উষ্ণতা বজায় থাকে। বুদ্ধিদীপ্ত শিকারী। ভোঁদড়ের শিকার করার কৌশল চমৎকার। তারা নদীর তলদেশে স্ক্যান করে, মাছের চলাফেরা বুঝে ফেলে, তারপর বিদ্যুতের গতিতে ছোঁ মারে। তাদের দাঁত ধারালো, চোয়াল শক্তিশালী। একবার যে শিকার পড়ল তার আর রক্ষা নেই। কিন্তু ভোঁদড় আবার দল বেঁধে শিকার করে। একদিক থেকে জল তাড়িয়ে মাছেদের গায়ে তুলে আনে, আবার কেউ কেউ লুকিয়ে থাকে। এদের শিকার করার ধরন দেখে বিজ্ঞানীরা বলে থাকেন, they are the wolves of the river. শিশুর জন্ম ও পরিবার। মায়ের পেট থেকে শিশু ভোঁদড় জন্ম নেয় সাধারণত একসঙ্গে 2 থেকে 4টি করে। জন্মের সময় তারা অন্ধ, বধির ও খুবই দুর্বল থাকে, কিন্তু মায়ের পরিচর্যায় কয়েক সপ্তাহের মধ্যেই তারা হাঁটতে শেখে। পুরো পরিবার মিলে শিশুর যত্ন নেয়, এমনকি বাবারও। ভোঁদড়ের মধ্যে এক প্রকার সামাজিক শৃঙ্খলতা থাকে। কে শিকার করবে, কে পাহারা দেবে, কে শিশুদের দেখবে, সব ঠিকঠাক করে ভাগ করা।
মানুষের সঙ্গে সংঘাত। ভোঁদড়দের সবচেয়ে বড় শত্রু কে জানেন? মানুষ। অবৈধ মাছ ধরা, নদী দূষণ, বন উজাড়, নদীর ধারে গৃহ নির্মাণ সবই ভোঁদড়ের বাসস্থান ধ্বংস করছে। কিছু জায়গায় তো মানুষ এদের ধরে চামড়া ও দাঁতের জন্য মেরে ফেলছে। এমনকি পোষা প্রাণী হিসাবে ভোঁদড়কেও পাচার করা হয়, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে। সংরক্ষণ ও আশার আলো। ভারতের কিছু রাজ্যে যেমন পশ্চিমবঙ্গ, আসাম, কর্ণাটক, কেরালা এমন সরকারিভাবে কিছু জলাভূমিকে ওটার হ্যাবিট্যাট বলে ঘোষণা করা হয়েছে। বন্যপ্রাণ সংরক্ষণ আইনেও এদের রক্ষা করার ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ প্রকল্প ও ক্যাম্পেনের মাধ্যমে কিছু অঞ্চলে ভোঁদড়ের সংখ্যা বাড়ছে। এছাড়াও কিছু প্রকৃতিপ্রেমী সংস্থা শিশুদের মধ্যে সচেতনতা ছড়াতে শুরু করেছে। Otter walk, river day, clean habitat movement এর মতো অনুষ্ঠানের মাধ্যমে। প্রকৃতির বন্ধুত্ব। ভোঁদড় আমাদের শত্রু নয়, বরং নদী ও জলজ পরিবেশ রক্ষার জন্য তারা প্রকৃতির এক জরুরি রক্ষাকর্তা। এরা যেসব ক্ষতিকর ছোট প্রাণী খেয়ে ফেলে তাতে নদীর ইকোসিস্টেমে ভারসাম্য বজায় থাকে। যেখানে ভোঁদড় নেই সেখানে নদী একরকমভাবে অসুস্থ বলে ধরা হয়। তাই ভোঁদড় রক্ষা মানে নিজের জলরক্ষা। কিছু মজার তথ্য। ভোঁদড় দিনে 4 থেকে 5 ঘন্টা শুধুই খেলে। এদের পেটের ওপর পাথর রেখে তার সাহায্যে কাঁকড়ার খোলস ভাঙে। একটা দলীয় ভোঁদড় একসঙ্গে 50টা মাছ ধরতে পারে। ভোঁদড়ের গায়ে এমন ঘন পশম আছে, প্রতি বর্গ সেন্টিমিটারে 10 লাখ চুলের সমান। ভোঁদড় একটি ছোট্ট কিন্তু অদ্ভুত প্রাণী, যার ভেতরে আছে সাহস, বুদ্ধি আর ভালোবাসা। আপনি যখন নদীর ধারে যাবেন খেয়াল রাখবেন, হয়তো কেউ আপনাকে গাছের ফাঁক দিয়ে দেখে ফেলছে। সে আর কেউ নয়, নদীর রাজপুত্র ভোঁদড়। আপনার যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কবে প্রথম ভোঁদড় দেখেছিলেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যেন এমন আরও বন্যজীবনের গল্প আপনি মিস না করেন। ওয়াইল্ড স্টোরির সঙ্গে থাকুন, প্রকৃতির ছোঁয়া অনুভব করুন।